জানি না, শুধু জানি জগতে সব ভালো তোমার আমার। এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে দিন ভালোবাসবার। ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার। এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে দিন ভালোবাসবার।
ধন্যবাদ শিল্পীকে, অসংখ্য ধন্যবাদ মুক্তি ভাইকে। আজকে এই শেষ দিনের শেষ অনুষ্ঠানে এই খিচুড়ি প্রসাদ যিনি ব্যয়ভার করেছেন তিনি হলেন গাদিন গ্রাম নিবাসী শ্রী জগন্নাথ বেরা মহাশয়। সবার জন্য আজকে এই খিচুড়ি প্রসাদের আয়োজন করেছেন, তাই জগন্নাথ বেরাকে সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ জানাই। কি ভালো লাগছে প্রোগ্রাম? ভালো লাগছে সবার? তো এর পরবর্তী যে গানটি যাব, শ্রদ্ধেয় বাপ্পি লাহিড়ীর কণ্ঠের একটি গান আমি গাইছি। উনি মারা গিয়েছেন প্রায় কয়েক বছর হয়ে গেল, তো ওনার স্মৃতির উদ্দেশ্যে একটি গান আমি করছি। আশা করব আপনাদের ভালো লাগবে।